আসসালামু আলাইকুম। ভাই আজমান ব্লগারের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হবিগঞ্জের শঙ্করপাশা শাহেদ জামে মসজিদ, যে মসজিদ আসলে লোককথায় গায়েবী মসজিদ নামে পরিচিত। আপনাদেরকে মসজিদের চতুর্পাশ ঘুরিয়ে দেখাতে চাই। যদি দেখানোর চেষ্টা করি যে আসলে এটা শিল্পকলা, যে আসলে যে শিল্পকলাগুলো অত্যাধুনিক। আলাউদ্দিন হোসেন শাহর প্রশাসনিক কর্মকর্তা এই মূলত এই মসজিদটি নির্মাণ করেছিলেন 1513 সালে। তবে আনুমানিক 500 বছরের পুরাতন এই সুলতান আমলের এই মসজিদটি। এই মসজিদটির চতুর্পাশ যদি আমরা দেখি, তাহলে আপনারা দেখতে পারবেন যে সুন্দর চারুকলা, মানে অর্থাৎ যে নকশাগুলো দেওয়া আছে, অত্যন্ত অত্যন্ত দেখার মতো মনোমুগ্ধকর। দর্শক, প্রচণ্ড রৌদ্র। এই মুহূর্তে হবিগঞ্জের শঙ্করপাশা গ্রামে, অর্থাৎ উচাইল গ্রামে এই মসজিদটির অবস্থান। প্রত্যেকটা চারুকলা যদি দেখেন, মসজিদের চতুর্পাশ প্রত্যেকটা কিন্তু আসলে আমাদের ইট বা অন্য কিছু নয়, এটি মূলত এক ধরনের চুনা পাথর এবং চুনের দ্বারাই মিশ্রণ করে এই মসজিদটি তৈরি করা হয়েছে। এই মসজিদটি অত্যন্ত, এই পর্যটকরা নিয়মিত এবং প্রতিদিন এই মসজিদে আসেন। ইতিপূর্বে আমরা আসছিলাম একটি তথ্য সংগ্রহ করার জন্য, এসে শুনতে পারলাম যে মসজিদটা আসলে গায়েবী মসজিদ নয়। মসজিদের সভাপতি যে বক্তব্য দিলেন, তিনি বললেন যে এই মসজিদটি হচ্ছে 1913 সালে তৈরি করা হয়েছিল, তবে এই মসজিদের চতুর্পাশ আগাছা দিয়ে ভরে যাওয়ার কারণে এই মসজিদটি মূলত জঙ্গলে আবদ্ধ হয়ে যায়। পরে স্থানীয়রা এই মসজিদটির আগাছাগুলো পরিষ্কার করার পর মসজিদের যে সৌন্দর্য বেরিয়ে আসে। তবে তখন থেকে কিছু মানুষ মৌখিকভাবে বলে যে এটা আসলে একটি গায়েবী মসজিদ বা অটোমেটিক তৈরি করা হয়েছে এমন একটি মসজিদ। এই দাবিটি আসলে সঠিক নয় বলে প্রমাণ করলেন মসজিদের বর্তমান সভাপতি যিনি, আমি ওনার সাথে কথা বলেছি। তবে এই মসজিদটি দেখে মনোমুগ্ধকর এবং বেশ কয়েকজন পর্যটকের সাথেও কথা বলছি। ভাই আজমান ব্লগার থেকে আপনাদেরকে যে বিষয়টি দেখানোর চেষ্টা করছি, এটি কিন্তু ঐতিহাসিক হবিগঞ্জের উসাইল গ্রামে আছে। এই উসাইল গ্রামে যদি আসতে চান, তাহলে বিশেষ করে অলিপুর থেকে আসাটা খুবই সহজ। আর যারা পর্যটক দূর দূরান্ত থেকে আসবেন, তারা অলিপুর থেকে অটো বা সিএনজি বা বাইক দিয়ে এই মসজিদে আসতে পারবেন। দর্শক, এই মসজিদের চতুর্পাশ কিন্তু এই মুহূর্তে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। মসজিদের চতুর্পাশ ঘুরিয়ে দেখিয়েছি এবং যে শিল্পকলা আসলে সংরক্ষিত বিধায় ভিতরে ঢোকাটা একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তাই তারপরও আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়েছি। ভালো লাগলে ভাই আজমান ব্লগার থেকে এই আজকের এই দৃশ্যটি, এই ধর্মীয় এই উপাসনালয়, অর্থাৎ আমাদের এই মুসলমানদের এই সৌন্দর্য একটি মসজিদ, যদি আপনাদের ভালো লাগে তাহলে আশা করি কমেন্টে বলে যাবেন। যেহেতু আপনাদেরকে কষ্ট করে এত দূর আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।